বাবা, দিন দিন আমাদের ঘরে ইঁদুরের সংখ্যা বেড়েই চলেছে। তুই একটা ইঁদুর মারার মেশিন নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। আমার মা এই ইঁদুরের কারণে আমার জন্য ভালোভাবে রান্না করতেও পারে না। আজকে এই ইঁদুরের চোদ্দ গোষ্ঠী এক করে সব চটাই করে ফেলবো।
চাচা, আমাকে একটা বড় ইঁদুর মারার মেশিন দেন।
এই নাও ভাতিজা।
না চাচা, এই ছোট মেশিন দিয়ে আমার হবে না, আমার চাই বড় মেশিন।
এই বাঘ, এই বাঘ, দাঁড়া বলছি, তুই আমাদের ঘরের ইঁদুর মারবি, না হলে আমি তোকে খেয়ে ফেলবো। মা, মা, তাড়াতাড়ি বের হয়ে আসো, দেখো তোমার জন্য ইঁদুর মারার মেশিন নিয়ে এসেছি। এবার থেকে একটা ইঁদুরও তোমাকে বিরক্ত করবে না।
বাবা, এটা কি নিয়ে এসেছিস? এটা তো বাঘ, আমাকে খেয়ে ফেলবে।
না মা, ও তোমাকে কিচ্ছু করবে না। ও আমাদের ইঁদুর মারতে সাহায্য করবে, যাতে তুমি ভালোভাবে রান্না করতে পারো।
আমি তোকে খুব ভালোবাসি বাবা, তুই মায়ের অনেক খেয়াল রাখিস।
বন্ধুরা, তোমরাও মাকে ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মা, এই শীতের দিনে গোসল করতে আমার একদম মন চায় না।
চুপ করে বসে থাক। এই শীতের দিনে গোসল করলে দেখবি তুই সুন্দর হয়ে গেছিস।
মা, শরীর তো জ্বালা করছে, আর আমার গায়ে এগুলা কি উঠলো?
হায় হায়, মনে হয় দোকানদার আমাকে মেয়াদ উত্তীর্ণ সাবান দিয়েছে।
তোর এত বড় সাহস, আমার মাকে সহজ সরল পেয়ে মেয়াদ উত্তীর্ণ সাবান দিয়েছিস? আজকে তুই সহ তোর দোকান ধুলোয় মিশিয়ে দিব।
এখন চুপ করে বসে থাক। এই হলুদের বাটা দিলে দেখবি তোর গায়ের ফোড়া আবার ভালো হয়ে যাবে।
উফ মা, এখন তো আরো বেশি জ্বালা করছে।
রাখো তোমার এই হলুদের বাটা আর এই শীতকালের গোসল, আমি এখন গেলাম।
আরে বাবা, গোসলটা তো শেষ করে যা।
যা এখনই আমার ঘর থেকে। তোর ছোট ভাই সরকারি চাকরি করে আর তুই এখনো বেকার, আর কখনো ঘরে ফিরে আসবি না।
আমার ছোট ভাই সরকারি চাকরি করে বলে বাবা সব সময় তাকে মাথায় করে রাখে, কিন্তু আমি তো বাবা মাকে খুব ভালোবাসি।
যত কষ্ট হোক না কেন, বাবা মায়ের সামনে একদিন আমার ছোট ভাই থেকেও সফল হয়ে দাঁড়াবো। তখন বাবা আমাকেও নিয়ে গর্ব করবে। হাল্ক,
তোর বাবা খুব অসুস্থ, উনি এখন হাসপাতালে আছে, তুই তাড়াতাড়ি আয়।
কি? আমি এখনই যাচ্ছি।
স্যার, আমার বাবার কি হয়েছে?
হাল্ক সাহেব, আপনার বাবার হার্ট নষ্ট হয়ে গেছে, উনাকে একটা হার্ট দিতে হবে, তার জন্য বিশ লক্ষ টাকা লাগবে। ভাই, বাবার হার্টের জন্য বিশ লক্ষ টাকা লাগবে, আমার কাছে তো এত টাকা নাই। তুই তো সরকারি চাকরি করিস, তোর কাছে তো অনেক টাকা, তুই দিয়ে দে না। বাবা এমনিও বুড়ো হয়ে গেছে, কিছুদিন পর এমনিও মরে যাবে। আর আমার এই কয়েক মাস ঘুষের টাকা কম আসছে, আমি এক টাকাও দিতে পারবো না। স্যার, আমি টাকা জোগাড় করতে পারি নাই, কিন্তু আমি চাই আমার হার্ট দিয়ে আপনি বাবাকে বাঁচিয়ে তুলুন। হোয়াট?
আপনি কি শিওর হাল্ক সাহেব?
স্যার, আমি কি সুস্থ হয়ে গেছি? আর আমার ছোট ছেলে কই? আপনার ছোট ছেলে আপনাকে দেখতেও আসে নাই, কিন্তু আপনার বড় ছেলে আপনার জন্য তার হার্ট দিয়ে দিল।
ও আমার হাল্ক রে, আমার বুকে ফিরে আয়।
আমাকে তুই মাফ করে দিস বাবা, আমি না বুঝে তোকে ঘর থেকে বের করে দিয়েছি।
মা, বাবা, আপনাদের আমি সফল হয়ে দেখাতে পারিনি, কিন্তু আপনাদের খুব ভালোবাসি। আমি এখন সব সময়ের জন্য চলে যাচ্ছি। ভালো থাকুক দুনিয়ার সব পরিবার, তারা যেন সব সময় একসাথে থাকতে পারে। আর বাবা মাকে ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
টাকা একজন মহৎ করে না ভাই।
তোর সারা শরীরে রক্ত কেন? কি হয়েছে?
দাদি, বাজার থেকে আসার পথে সাইকেল দুর্ঘটনা ঘটেছে।
তাড়াতাড়ি এখানে বসো, আমি তোমাকে ব্যান্ডেজ করে দেবো।
নানি, আমাকে একটা বাইকও কিনে দাও।
আরে হাল্ক, আমরা গরিব মানুষ।
কি করছো হাল্ক?
কিছু না চাচা, শুধু ভাবছি আমি একটা বাইক কিনবো।
ও পাগল হাল্ক, তোর বাইক কেনার জন্য টাকা দরকার, তুই টাকা পাবি কোথায়?
চাচা, চিন্তা করো না, আমার একটা জঙ্গল আছে তাই না, আমি সেখান থেকে গরু ধরবো আর বিক্রি করবো।
এই গরু, আমার সাথে আয়, তাহলে যুদ্ধ হোক। এইবার আমার বাইক কেনার স্বপ্ন সত্যি হবে। ভাই, এটা আজকের বাজারের সেরা গরু। যদি কম দামে কিনতে চান, আসুন এবং দেখুন। বেশি না চাচা, মাত্র দুই লাখ টাকা। ঠিক আছে, আমাকে গরুটা দিন, টাকাটা নিন। এবার আমার স্বপ্ন সত্যি হবে।
বাইকটা কোথায় পেলে?
নিজের টাকায় কিনেছি।
টাকা কোথায় পেলে?
জঙ্গল থেকে গরু ধরে বিক্রি করে বাইক কিনেছি। গ্র্যান্ডমা, বাইকের পিছনে বসুন, চলুন আজ গ্রামটা ঘুরে দেখি।
আজ আমি তোমার জন্য গর্বিত। হাল্ক, বাতাসটা খুব।